কালকে জন্মাষ্টমী, আর ঠিক এক বছর আগে এই জন্মাষ্টমীর দিনেই কিন্তু আমার গোপুসোনা আমার বাড়িতে এসেছিল। দেখতে দেখতে একটা বছর হয়ে গেল। আজকে বিকেলে একটু বাজারেও যেতে হবে, তো কালকে পুজোর জন্য কিছু জিনিস কিনতে হবে, কিনে নিয়ে আসবো। আর আমার গোপুসোনাদের জন্য নতুন ড্রেস কিনতে হবে। তো এই যে সব চিন্তা ভাবনা করতে করতেই ঘরের কাজকর্মগুলো সেরে নিচ্ছি। তো প্রথমে ভেবেছিলাম সকালের দিকেই বাজারে যাব, কারণ বিকেল দিকটা আবার বৃষ্টি নেমে গেলে যদি বেরোতে না পারি, তবে ঘরের যা কাজকর্ম থাকে সকাল দিকটা, এগুলো সেরে আর বাজারে যাওয়ার সময় করে উঠতে পারলাম না। আসলে সকাল দিকটা অনেক কাজ থাকে বাড়িতে, তো সেই কাজ সেরে আর বাজারে যাওয়ার এনার্জিটা আমার আর হয়ে ওঠে না। তো ওই সন্ধ্যাবেলাটা সন্ধে দিয়ে তারপরেই যাই আর কি, কিছু কেনাকাটা থাকলে। তো যাই হোক, আকাশের মেঘের অবস্থা খুবই খারাপ, যখন তখন বৃষ্টিও নামবে। আর আমি আজকে বেশ কয়েকটা জামা কাপড় মানে কাচছি, ওয়াশিং মেশিনটা সকাল থেকে এই নিয়ে দুবার চালালাম। তো ছাদে দিয়ে এসেছিলাম, কিছু জামা কাপড় শুকিয়ে গেছিলো, সেগুলো আবার এনে ব্যালকনিতে মিলে দিচ্ছি, কারণ যখন তখন বৃষ্টিটা নেমে যাচ্ছে আর ওই অর্ধেক শুকনো জামাগুলো আবার ভিজে যাচ্ছে। তো সেই কারণে ভাবলাম না, ব্যালকনিতেই মিলে দিই, যেটুকু বাকি আছে ঠিক হাওয়ায় হাওয়ায় শুকিয়ে যাবে। চলুন দেখি দিয়া দিশা কী করছে। দিশা তো বসে বসে হাঁচি দিচ্ছে, হয়তো বা ওরও জ্বর আসতে পারে। আর এদিকে দিয়া নিজের কাজ নিয়ে ব্যস্ত, কাজ করছে। আর দিশাকে বললাম যে পড়তে বস, কারণ ওর আর বেশি দিন নেই, বৃহস্পতিবার থেকে এক্সাম, মানে হাফ ইয়ারলি এক্সাম ওর। আর এই যে দিয়াও কাজ করছে, আমিও সমস্ত কাজকর্ম ঝটপট সেরে নিয়ে স্নান পুজো সব কিছুই করে নিয়েছি, করে এবার চলে এলাম রান্নাঘরে। তো দেখলাম ফ্রিজে একটা পেঁপে ছিল, আর এই যে হেনাটাও ভিজিয়ে রেখেছি, তো রান্নাটা করে নেওয়ার পরে হেনাটা লাগাবো, আর না হলে রান্না করতে করতেই আর কি হেনাটা লাগিয়ে নেব। তো যাই হোক, করলাটাকে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে কুকারে দুটো সিটি দিয়ে নেব। আজকে করলাটা একটু মশলা দিয়ে বানাবো, আর পেঁপেটা একটু ধোকা বানাবো। তো পেঁপের খোসা ছাড়িয়ে ভালো করে গ্রেট করে নিয়েছি, আর সমস্ত কিছু রেডি করা হয়ে গেছে। মশলা বেটে নেব, এখানে টমেটো, আদা, কাঁচা লঙ্কার পেস্ট করব। আর এই যে করলাটা আমি গোটাই সেদ্ধ করে নিয়েছিলাম, মাঝখান দিয়ে কেটে ভেতরে বীজটা বের করে নেব। তো এবার প্রথমে মশলাটা বেটে নেব, তারপরে রান্নাটা করা স্টার্ট করব। আর এদিকে কড়াইও বসিয়ে দিয়েছি গ্যাসের ওপরে। আর সকালে তো একবার রান্নাবান্না হয়েই যায় আমার। সকালে ভাত হয়েছে, তারপরে দিয়ার বাবার জন্য একটু খিচুড়ি সবজি দিয়ে, পাঁচমিশালি সবজি দিয়ে খিচুড়ি বানিয়ে দিয়েছি, টিফিন নিয়ে গেছে, ব্রেকফাস্ট করা হয়ে গেছে আমাদের সবার। তারপর রান্না থেকে আজকের ব্লগটা স্টার্ট করলাম। যাই হোক, মশলা বাটা হয়ে গেছিলো, এবার গ্যাসটা অন করে দিচ্ছি। প্রথমে আমি পেঁপের ধোকাটা বানিয়ে নেব। তো কড়াইতে দিয়েছি সাদা তেল 2 চামচ মতো, আর দিলাম গোটা জিরে ফোড়ন। তারপরে গ্রেট করে রাখা পেঁপেটা দিয়ে দিলাম। পেঁপেটা দেওয়ার পরে আমি হাই ফ্লেমে পেঁপেটা বেশ ভালো করে ভেজে নেব। স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি।
আর এখানে আমি দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। তারপরে গুঁড়ো মশলাগুলোও দিয়ে দিয়েছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, খুব সামান্য দিয়েছি গরম মশলার গুঁড়ো। হাই ফ্লেমে ভালো করে মশলাটাকেও ভেজে নেব আর পেঁপেটাও ভাজা হয়ে যাবে। এবার আমি একটা ব্যাটার বানিয়ে নিয়েছি বেসনের, আর তারপরে আমি ব্যাটারটাকে দিয়ে দিলাম পেঁপের মধ্যে। ডাল বাটার ঝামেলা ছাড়াই আজকে আমি বেসনের ব্যাটার দিয়ে এই পেঁপের ধোকাটা বানিয়ে নিলাম। এটা কিন্তু খুব চটজলদি বানিয়ে নেওয়া যায় আর খেতেও খুব ভালো লাগে। প্লেটের মধ্যে তেল মাখিয়ে আমি পেঁপের ধোকাটাকে দিয়ে দিয়েছি, ঠান্ডা হলে ওটা পিস করে কেটে নেব। এদিকে আমি করলার পুরটা বানিয়ে নিচ্ছি। তো করলার মাঝখান থেকে বীজগুলোকে এভাবে বার করে নিচ্ছি, একটু চিড়ে নিয়েছি। তারপর ভেতর থেকে সমস্ত বীজগুলোকে বের করে আমি এটা রেখে দেব। আর ভেতরে যে পুরটা বানাবো সেটার জন্য আমি মশলা বেটে নিয়েছি, আদা কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। তো প্রথমে আমি কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল আর আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়েছি এখানে আমি 2 চামচ। তারপর স্বাদ মতো নুন দিয়েছি, নাড়াচাড়া করে নিলাম বেশ ভালো করে। আর সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়েছি। আর এখানে আমি দিয়ে দিয়েছিলাম 2 চামচ বেসন, বড় চামচের 2 চামচ বেসন দিয়েছি। তো ভালো করে মশলাটাকে ভাজা ভাজা করে নিয়েছিলাম। এবার একটা বড় সাইজের গোটা লেবু আমি এভাবে রসটা দিয়ে দিলাম। লেবুর বদলে আপনারা চাইলে আমচুর পাউডারও ব্যবহার করতে পারেন অথবা তেঁতুলও দিতে পারেন। এটা একটু টকটকই হয়, মানে করলার পুরটা, এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। মশলাটা ভালো করে ভেজে নিয়েছিলাম। এবার করলাটার মাঝখানে আমি সমস্ত মশলাগুলোকে দিয়ে দিলাম। তো যা মশলা ছিল সব কিছু আমি করলার ভেতরেই দিয়ে দিয়েছি। কড়াইতে আবার সাদা তেলটা গরম করে আমি করলাগুলোকে একটু লাল করে ভেজে নিচ্ছি। এপিট ওপিট বেশ ভালো করে একটু সময় নিয়ে ভাজতে হবে, একেবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। আর এদিকে পেঁপের ধোকাটাও রেডি হয়ে গেছে, এটা বেশ শক্ত হয়ে গেছে। আমি এবারে পেঁপের ধোকাটাকে একটু পিস করে কেটে নিচ্ছি। তো আমি একটু বরফি আকারেই কাটছি। আর এদিকে কড়াইটাও গরম করে নিয়েছি। কড়াইতে আমি সাদা তেলটা গরম করে নেব, তারপরে পেঁপের ধোকাগুলোকে ভালো করে ভেজে নেব। তো পেঁপেটা এভাবে রান্না করলে এটা কিন্তু খেতে খুব ভালো লাগে, আর যারা পেঁপে খেতে পছন্দ করে না তাদেরও কিন্তু বেশ ভালো লাগবে এইভাবে রেসিপিটা বানিয়ে নিতে পারলে। তো প্রথমে আমি কড়াই তেলটা গরম করে নিলাম আর পেঁপের ধোকাটা দিয়ে দিলাম। একটু মিডিয়াম আঁচে ভালো করে একটু লাল করে ভেজে নেব। আর একবার করে আমি করলাগুলোকেও ভেজে নিচ্ছিলাম, পাশের গ্যাসে বসিয়েছি। তারপরে ধোকাটা ভাজা হয়ে গেছিলো, আমি কড়াইতে সাদা তেল গরম করে গোটা জিরে ফোড়ন দিয়ে ডুমো করে কেটে রাখা আলু দিয়ে দিয়েছি। আলুটা দিয়ে ভালো করে ঢেকে রেখে নাড়াচাড়া করে নিলাম। তারপর ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা, কাঁচা লঙ্কা আর টমেটোর পেস্ট। এক এক করে সমস্ত গুঁড়ো মশলাগুলোও দিয়ে দিলাম। তারপর সামান্য একটু জল দিয়ে মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নিয়ে গ্রেভির জন্য দিয়ে দিয়েছি সামান্য একটু গরম জল। ওই হাফ কাপ মতো জল দিয়েছি, কারণ আলুটা ভাজতে ভাজতে কষতে কষতে মানে সেদ্ধ হয়ে গেছিলো। এবার আর বেশিক্ষণ লাগবে না রান্নাটা করতে। তারপরে পেঁপের ধোকাগুলো দিয়ে দিলাম। ধোকাটা দেওয়ার পরে বেশ ভালো করে নাড়াচাড়া করে নামাবার আগে দিয়ে দিয়েছি ঘি আর গরম মশলার গুঁড়ো। তো এই ছিল আমার আজকের দুপুরের লাঞ্চের মেনু, আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আর করলার পুরটা কিন্তু গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। ভেতরে মশলাটার ফ্লেভারটা বেশ একটু টক টক থাকে। আর আপনারা চাইলে যদি তেতোটা খেতে পছন্দ না করেন এই করলার পুরটাতে, তো তাহলে উপরের যে করলার খোসাটা থাকে সেটা ছাড়িয়ে নিতে পারেন। তবে আমি কিন্তু ফেলি না করলার উপরটা, আমি এভাবেই রান্না করি, কারণ করলাটা খাওয়ার তো খুবই উপকার, স্বাস্থ্যের পক্ষেও ভালো। তো সেই কারণে পুরোটাই আমি রান্না করি। আর অনেকে তিতো খেতে পছন্দ করে না, যারা মনে করেন তিতোটা খাবো না, তাহলে উপরটা ফেলে দিতে পারেন। যাই হোক, এই ছিল আজকের লাঞ্চের মেনু। আর লাঞ্চটাকে সার্ভ করে নিলাম, কারণ পেঁপেটা এইভাবে না বানালে আজ আর পেঁপেটাকে উদ্ধার করা যেত না কোনোভাবেই। পেঁপের এমনি নর্মাল তরকারি করলে দিয়া দিশা পাতে নিতেই চায় না, তবে আজকে নিরামিষ ছিল, ওই জন্য রান্নাটাকে একটু ভালোভাবে করে দিলাম। আর এই করলার পুরটা কিন্তু খেতে গরম ভাতের সাথে ভীষণ ভালো লাগছে। ভেতরে বেশ একটু টক টক ফ্লেভারটা, একটু টকটা কিন্তু বেশি দিতে হবে। আমি একটা গোটা লেবু দিয়ে দিয়েছি এর মধ্যে, যেহেতু বাড়িতে আমচুর পাউডার ছিল না সে কারণে আমি লেবু দিয়েই করেছি। আর এই যে দিয়া দিশাকে নিয়ে লাঞ্চ করতে বসে পড়েছি। চলুন আজকের এই কুকিং ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হবে আবার নেক্সট ব্লগে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।